দর্শকদের উৎসাহ, উদ্দীপনা, খেলোয়াড়দের জয়ের তীব্র আকাঙ্ক্ষা আর আনন্দঘন পরিবেশে কক্সবাজার সদরের খুরুশকুল ইউনিয়নের কুলিয়াপাড়া ক্রীড়া একাডেমির আয়োজনে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় মুখোমুখি হয় কুলিয়াপাড়া একাডেমি ও মনুপাড়া একাডেমি। দুটি দলের খেলোয়াড়দের মধ্যে চলে জয় ছিনিয়ে নেওয়ার তীব্র প্রতিযোগিতা। প্রতিপক্ষকে পরাজিত করতে খেলোয়াড়রা দেখান দক্ষতা, মনোবল আর টিম ওয়ার্কের অসাধারণ সমন্বয়। তবে দীর্ঘ লড়াই শেষে জয় ছিনিয়ে নেয় কুলিয়াপাড়া একাডেমি। কুলিয়াপাড়ার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কাশিমের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুরুশকুল ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসির উদ্দিন নাসির। প্রধান মেহমান সাবেক চেয়ারম্যান মাস্টার আব্দুর রহিম এবং বিশেষ অতিথি ছিলেন ৯ নং ওয়ার্ডের এমইউপি ইসমাইল সোহেল।
আমরা আরো আরো সুন্দর খেলা দেখার জন্য অপেক্ষা করব এবং সকলের জন্য দোয়া করব। এবং সকলেরই আজকে খেলা যারা দেখতে আসছেন, সকলেরই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কোনো রকম বিতর্ক ছাড়াই তারা এই সফল সমাপ্তি করে দেখিয়েছেন। আগামীতে তাদের এই সুনামের কারণে এই মাঠে আরো অত্যন্ত সুন্দর এবং চমৎকার এখানে টুর্নামেন্ট তারা করার অধিকার রাখে।
খেলার মাধ্যমে যেমন তৈরি হয় বন্ধুত্ব ও ঐক্যের বন্ধন, তেমনই গড়ে ওঠে সুস্থ, মাদকমুক্ত সমাজের স্বপ্ন। এমনই প্রত্যাশা আয়োজক ও দর্শকদের সকলের। News desk, Telegram news, Cox's Bazar.